আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, এখানে আমি মমতাজের সমস্ত প্রোডাক্ট যতগুলো বের হয়েছে আমি সেগুলো নিয়ে এসেছি। এই মমতাজের all purpose honey rose, then হচ্ছে মিল্ক স্ক্রাব, এগুলো হচ্ছে আপনারা যে গায়ের যে রেট দেওয়া থাকবে সেই রেট অনুযায়ী আমার কাছ থেকে চাইলে নিতে পারবেন। তবে সার্ভিস চার্জটা আলাদা দিতে হবে, হোম ডেলিভারি পাবেন। চাইলে আপনাদের যে যে প্রোডাক্ট লাগে, যতগুলো লাগে আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। তো বন্ধুরা এখানে দেখুন ম্যাঙ্গো অল পারপাস ক্রিম, এটাও ফেসিয়াল ম্যাসেজ ক্রিম। এটা আপনারা স্ক্রাব হিসেবে, ম্যাসেজ ক্রিম হিসেবে ব্যবহার করতে পারবেন, দেন ফেসিয়াল হিসেবে ব্যবহার করতে পারবেন, ক্লিনজার মিল্ক হিসেবে ব্যবহার করতে পারবেন, ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারবেন, বডি লোশন হিসেবে ব্যবহার করতে পারবেন। দেন হচ্ছে যাদের মুখে প্রচুর পরিমাণ হচ্ছে ব্রণ আছে, তো তারা কিন্তু এই নিম ম্যাসেজ ক্রিমটা ব্যবহার করতে পারেন। যাদের rose all purpose cream, massage cream, এটাও আপনারা ব্যবহার করতে পারবেন। 15 বছরের ঊর্ধ্বে সবাই ব্যবহার করতে পারবেন। যাদের যাদের লাগবে তারা কিন্তু এই শীতে কিন্তু আমার কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। তো সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে কিউকাম্বার, এটা ছেলে মেয়ে উভয় কিন্তু ব্যবহার করতে পারবেন। আর বিস্তারিত জানতে হলে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে, সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবেন। ম্যাঙ্গো মেসেজ ক্রিমটা করার পরে বন্ধুরা ম্যাঙ্গোর মতনই কিন্তু কালার হয়ে যায়। আর কোকোয়া স্ক্রাব, এটাও আপনার মুখের গভীরে গিয়ে ময়লা দূর করতে কিন্তু সাহায্য করে। কারণ আমরা সবাই রান্না বান্না করি কেউ না কেউ, দেন হচ্ছে চাকরি বাকরি করি। আর চাকরি বাকরি করতে হলে বন্ধুরা অবশ্যই কিন্তু বাসার বাইরে যেতে হয়। রান্নায় যেমন অনেকটা তেল ঝাল মশলা মুখের উপর প্রয়োগ করে বা পরে, ঠিক তেমনি রোদের তীব্রতা থেকে রক্ষা করতে বা বাঁচতে চাইলে কিন্তু আমাদের মুখটা ক্লিন করার দরকার এবং মুখটাকে মাঝে মধ্যে ফেসিয়াল করার দরকার, স্ক্রাব করিং করা দরকার, টোনিং করা দরকার। সেই কারণে হচ্ছে বন্ধুরা এই ম্যাসেজ ক্রিমগুলো বা স্ক্রাবগুলো নিয়ে এসলাম। আপনারা চাইলে রোজ ওয়াটারও পাবেন আমার কাছ থেকে, ক্লিনজার মিল্কও পাবেন। তো এটা আমার নতুন বের হয়েছে নিম, তো সেটাও আপনারা নিতে পারেন। যাদের প্রচুর পরিমাণ অয়েল বের হয়, অয়েল কন্ট্রোল কোনোভাবেই করতে পারছেন না, শীত গ্রীষ্ম উভয় সময় কিন্তু এই ম্যাসেজ ক্রিমগুলো আপনারা ব্যবহার করতে পারবেন এবং আপনাদের জন্য উপযোগী। যারা এর একটা ক্রিম বা ম্যাসেজ ক্রিম বা ফেসিয়াল ম্যাসেজ ক্রিম ব্যবহার করলে বছরের পর বছর ব্যবহার করতে পারবেন।
সাথেই থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, সুন্দর হতে কে না চায়, আর সুন্দরী পূজারী সবাই কিন্তু। আমরা মুখে যতই যা বলি না কেন, সুন্দরের পূজারী আমরা সবাই। একটা সুন্দর মানুষকে দেখলে আমাদের কিন্তু চোখ ধাঁধিয়ে যায় বা চোখ আটকে যায়। মনে মনে বললেও বলি যে এ মেয়েটা সুন্দর বা এই ছেলেটা সুন্দর। তো যাই হোক, সুন্দরের ব্যাখ্যা এক একজন এক একভাবে দেয়। কিন্তু বন্ধুরা, মুখটাকে যদি আপনি ক্লিন করতে চান, মুখটাকে যদি ব্রাইট করতে চান 1 থেকে 2 শেড, এবং মুখটাকে প্রাকৃতিকভাবে সৌন্দর্যতা বজায় রাখতে চান, গ্লোয়িং ভাব আনতে চান, রোদে পোড়া ভাব, ছোপ ছোপ দাগ, কালো দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ ইত্যাদি দাগ দূর করতে কিন্তু অবশ্যই আপনাকে পার্লারে শরণাপন্ন হতে হয়। তো পার্লারে শরণাপন্ন না হয়ে যাতে আপনারা ঘরে বসে আপনারা নিজের মুখটাকে ক্লিন করতে পারেন, পরিষ্কার রাখতে পারেন, দেন ময়শ্চারাইজার করতে পারেন, বডি লোশন হিসেবে কাজ করবে এই ম্যাসেজ ক্রিমগুলো এবং ত্বকের বলিরেখা দূর করবে এবং ত্বককে করে তুলবে লাবণ্যময় এবং আকর্ষণীয়। বন্ধুরা, একদিনে কিন্তু সম্ভব না, ধীরে ধীরে করলে এটা আপনাদের একদম প্রাকৃতিকভাবে ন্যাচারালগতভাবে, যেহেতু এটা বাংলাদেশি প্রোডাক্ট এবং এর কৌটাটা এতটা মজবুত যে এর ভিতরে ময়লা বা ধুলাবালি প্রবেশ করে না এবং কোনো জায়গায় আপনার কেটে বা পোকামাকড় ঢোকার কোনো ভয় থাকে না। তাই আপনার একটা কৌটা যদি কেনেন অনায়াসে কিন্তু অনেক দিন পর্যন্ত যাবে নিজে হাতে যদি করেন। যদি সপ্তাহে একদিন বা 2 দিন করেন, মাসে 2 থেকে 3 দিন করলেন বা মাসে 2 বারও করতে পারেন, কিন্তু সেই দিন সাবান বা ফেস ওয়াশ কোনোটাই ব্যবহার করবেন না। তবে দেখবেন যে এইভাবে যদি কন্টিনিউ করেন আপনার স্কিনটা কতটা ভালো হয় এবং কতটা গ্লো করবে এবং ময়লা দূর করবে এবং রোদে পড়া দাগ, ছোপ ছোপ কালো দাগ দূর করতে কিন্তু সাহায্য করবে আস্তে আস্তে। কারণ এই প্রাকৃতিক জিনিসগুলো বাংলাদেশি প্রোডাক্টগুলো খুবই ভালো এবং কার্যকরী। বন্ধুরা, কেন বললাম এই মমতাজের অল পারপাস প্রোডাক্টগুলো বা সকল প্রোডাক্টগুলো এতটা ভালো, কারণ বন্ধুরা আমার বিউটি পার্লার আছে, আমি জানি যে কোন প্রোডাক্টটা ভালো। আমি আমার উপর অ্যাপ্লাই করার পরে যখন ফিডব্যাকটা ভালো পাই তখন আমি আমার কাস্টমারের উপর অ্যাপ্লাই করি। আমি অনেক সেল দিয়েছি, তারা সবাই অনেক ভালো ভালো কথা বলেছে এবং তারা চেয়েছে বিধায় কিন্তু আমি দিয়েছি। তো যারা আমার কাছ থেকে নিতে চান অবশ্যই ইনবক্স করতে হবে এবং সার্ভিস চার্জটা আলাদা দিতে হবে। কয়টা নেবেন, কী কী নেবেন নাম উল্লেখ করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনার কাছে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি আবারও বলছি, যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন। অবশ্যই এটা কমপক্ষে 2 থেকে 3টা বা 4টা নিতেই হবে এবং সার্ভিস চার্জটা আলাদা দিতে হবে। সবাই ভালো থাকবেন।